তুমি তোমার ফেসবুকের অ্যাকাউন্ট পার্মানেন্টলি কীভাবে ডিলিট করবে যদি জানতে চাও, তবে এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ পুরো পদ্ধতিটা দেখিয়ে দেবো। এই স্টেপগুলো ফলো করার পর তুমি খুব সহজেই তোমার ফেসবুক অ্যাকাউন্টটা বরাবরের জন্য ডিলিট করতে পারবে। এবার তোমার যে অ্যাকাউন্টটা ডিলিট করতে চাও সেই অ্যাকাউন্টে সবার আগে তোমায় লগ ইন করতে হবে। লগ ইন করার পরে সবার আগে ডান দিকে যে তিনটে লাইন দেখা যাচ্ছে সেখানে ক্লিক বা টাচ করতে হবে, তাহলে এরকম দেখা যাবে। এবার তোমাকে নিচের দিকে স্ক্রল করতে হবে। Setting and privacy option choose করো। এবার ফার্স্ট অপশান সেটিংয়ে প্রেস করতে হবে, তাহলেই এরকম দেখা যাবে। অ্যাকাউন্ট সেন্টারে যে কোনো জায়গায় ক্লিক করলে এরকম দেখা যাবে। এবার অ্যাকাউন্ট সেটিং থেকে পার্সোনাল ডিটেলসে ক্লিক করো। Last option account ownership control, এখানে দুটো অপশান আসবে। ওনারশিপ কন্ট্রোলে ক্লিক করার পর দুটো অপশান আসবে, প্রথমটা মনিটাইজেশান আর দ্বিতীয়টা ডিঅ্যাক্টিভেশন অর পারমানেন্টলি ডিলিট করার জন্য আসবে। যে অ্যাকাউন্টটা ডিলিট করতে চাও সেটাতে ক্লিক করবে। এবার দুটো অপশান দেখা যাবে, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর ডিলিট অ্যাকাউন্ট। এই ডিলিট অ্যাকাউন্ট অপশানটা তুমি চুজ করবে, কারণ তুমি যদি ডিঅ্যাক্টিভ করতে চাও, ডিঅ্যাক্টিভ করা মানে হচ্ছে তুমি ধরো কিছুদিন তোমার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে রাখতে চাও, সেই অ্যাকাউন্টটা কেউ দেখতে পাবে না বা লগ ইন কেউ তোমার অ্যাকাউন্টের ডিটেলস কিছু দেখতে পাবে না, তাহলে তুমি ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট করতে পারো। আর যদি ডিঅ্যাক্টিভেট না করতে চাও, পারমানেন্টলি তুমি ফেসবুক থেকে ডিলিট করতে চাও তোমার অ্যাকাউন্টটা, তাহলে ডিলিট অপশানটা চুজ করতে হবে।
আমি এখান থেকে ডিলিট অ্যাকাউন্টটা চুজ করলাম। এবারে দেখো লেখা দেখাচ্ছে before you delete we may be able to help. দেখো ফেসবুক তোমাকে হেল্প করার জন্য কিছু অপশান দিচ্ছে, বলছে কোন অপশানটা তুমি এখান থেকে চুজ করতে চাও, কেন তুমি ফেসবুক থেকে অ্যাকাউন্টটা ডিলিট করবে। তাহলে এখান থেকে সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট অপশান আমি প্রথমটা দিয়ে দিলাম। এইবারে বলছে যে তুমি যদি তোমার নোটিফিকেশানগুলো, সমস্ত রকম নোটিফিকেশানগুলো করতে চাও, মানে ফেসবুকের সমস্ত নোটিফিকেশানগুলো বন্ধ হয়ে যাবে, তাহলে তুমি এখান থেকে কন্টিনিউ করবে। এখান থেকে তোমার যত নোটিফিকেশান সবার কাছে যে তোমার ফেসবুকের যেগুলো তুমি আপডেট করো সেই নোটিফিকেশান যাতে চলে যায়, তার জন্য ফেসবুক থেকে এখানে নোটিফিকেশানটা কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলাম আমি। এবার পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে যে তোমার অ্যাকাউন্টটা, সেটার জন্য দেখাচ্ছে তোমার অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে অ্যাকচুয়ালি ফেসবুক তোমাকে 30 দিন সময় দেবে তোমার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করার জন্য, যাতে তুমি তোমার মন কখনো যদি চেঞ্জ হয়ে যায় যে তুমি অ্যাকাউন্টটা ডিলিট করবে। এখন দেখাচ্ছে দেখো ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টও করতে পারো, অথবা নানা রকম অপশান দিচ্ছে এখান থেকে।
এই অপশানগুলো তুমি সমস্ত পড়ে নেবে। ডাউনলোড করতে চাও কিনা, তোমার যত ফাইল টাইলগুলো আছে সেগুলো যদি তুমি ডাউনলোড করতে চাও, এগুলো সবই চুজ করবে। করে ফাইনালি ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টে প্রেস করলেই বা ডিলিট অ্যাকাউন্টে প্রেস করলে তোমার কনফার্মেশান দিলেই তোমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে।